আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান, হামদ সানা তারিফ সে মহান পরওয়ারদিগার রব্বুল আলামিন আমাদের সকলকে দুনিয়াতে কোন রকমের শয়তানি কাজেতে লিপ্ত না করে, কোন মিটিং ও মিছিলেতে লিপ্ত না করে কোরআন ও হাদিসের এই সিরাতুন নবী সাল্লাল্লাহু বলুন আলাইহি ওয়াসাল্লামের মজলিসে এই কুলদি গ্রামের নওজোয়ানেরা তো চাইলে অন্য কোনো ফাংশন করতে পারত, কিন্তু এই যুবকদেরকে ধন্যবাদ জানাই যারা বিশ্বনবীর আদর্শ আলোচনার জন্য এবং আল কোরআনের থেকে কথা বলার জন্য মাহফিল আয়োজিত ও নিয়োজিত করেছেন। সেই মহান স্রষ্টা আমাদেরকে সুস্থ রেখে এই পাক ও পবিত্র মাহফিলে আসার তৌফিক নসিব করেছেন, এই জন্য শুকরিয়া আদায় করি, বলুন আলহামদুলিল্লাহ। তারপর আমার নবী, আপনার নবী, ইহকালের নবী, পরকালের নবী, আমনার দুলাল, মদিনার হিলাল, আকায়ে নামদার, মদিনার তাজদার, উম্মতের কমান্ডার, নবীদের সরদার, সাইয়্যিদুল মুরসালিন, শাফিউল মুজনবিন, খাতামুন নবিয়্যিন, রাহমাতাল লিল আলামিন, সরদার দু আলম বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে বেশুমার অসংখ্য অগণিত দরুদ আর সালাম বর্ষিত হোক, আল্লাহুম্মা আমিন। আমার শ্রদ্ধেয় সম্মানীয় জ্ঞানী গুণী মানি সম্মানী শ্রদ্ধার উলামায়ে দ্বীন, হুফাজ কিরাম, কুররায়ে আযম, আইমায়ে মাসাজিদ, আমার বয়স্ক চাচা আব্বা জানিরা, আমার সমবয়স্ক প্রাণপ্রিয় আমার যুবক ভাইরা, আমার পর্দানশীন বা সম্মানিতা মায়েরা এবং বোনেরা, স্নেহের মাসুম বাচ্চা আর বাচ্চিরা, আল্লাহ পাক জানিয়েছেন মুসলমান যারা হবে তারা কখনো জাহান্নামে যাবে না। কথা বুঝতে পারছেন? মুসলমান যারা হবে তারা জাহান্নামে কখনো যাবে না। আর মুসলমান না হলে জান্নাত পাওয়া যাবে বলুন? যাবে না। মুসলমানেরা যাবে না, কিন্তু মুসলমান না হলে জান্নাত পাওয়া যাবে না। আমার আল্লাহ ওয়ালা ভাইরা, আমরা দুনিয়াতে বিভিন্ন কাজ করি, বিভিন্ন চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য নিয়ে মানুষ মশগুল থাকে।
এই দুনিয়া আল্লাহ পাক বানিয়েছেন, বানানোর পরে সবচাইতে সুন্দর এবং ভালো উন্নত আশরাফে মখলুকাত বানিয়েছেন কাদেরকে? মানুষদেরকে। কাদেরকে? মানুষদেরকে। আর তার মানুষদের ভিতর থেকে আল্লাহ বাছাই করে মুসলমানদেরকে বানিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। দুনিয়াতে অনেক মানুষ আছে না? অনেক মানুষ আছে, কিন্তু মখলুকাতের সেরা বানিয়েছে মানব জাতিকে, আর তার ভিতরে বানিয়েছেন বাছাই করে মুসলমানদের। আর মুসলমানদের মধ্যে আরো বাছাই করে দিয়েছেন যারা ভালো কাজ করে তাদেরকে, যারা খারাপ কাজ করে না তাদেরকে ভালো কাজের আদেশ দেয় এবং খারাপ কাজ থেকে মানুষদেরকে বিরত করে। আজকের এই যে মাহফিল এনারা করেছেন, বক্তারা, আলেমেরা, হুফাজে কেরামেরা কথা বলবেন, সেই সকল কথা শুনে কি মানুষেরা সিরাতে মুস্তাকিম খুঁজে পাবেন এবং সহজ ও সরল রাস্তায় চলবেন। মানুষ শিরক, বিদআত, গুনাহ কাজ ছেড়ে দেবে। এই জন্য অনুষ্ঠিত করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওয়াল তাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা 'আনিল মুনকার উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ বললেন, আমার কাছে প্রিয়, আমার কাছে ভালোবাসার মহব্বতের সেই সকল মানুষেরা যারা ভালো কাজ করে, মানুষদেরকে ভালো কাজের আদেশ দান করে, যারা খারাপ কাজ করে না মানুষদেরকে খারাপ কাজের থেকে বিরত করে, এরাই হলো আমার কাছে মূল্যবান। বলুন সুবহানাল্লাহ। এরা আমার কাছে মূল্যবান। এই জন্য এদেরকে আল্লাহ বললেন আমি দিয়েছি আল কোরআন। কি দিয়েছেন? আল কোরআন। কোরআন যারা শুনবে, আমল করবে, তাদেরকে আল্লাহ বানাবেন জান্নাতের মেহমান। আমরা জান্নাতের মেহমান হতে চাই তো? বলুন, চাই কি চাই না? বলুন ইনশাআল্লাহ। এই জন্য আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। এই ইমানদারেরা, এই মুসলমানেরা, এই বিশ্বাসীরা, যারা আল্লাহকে না দেখে বিশ্বাস করেছো, জাহান্নাম না দেখে বিশ্বাস করেছো, জান্নাত না দেখে বিশ্বাস করেছো, ময়দানে হাসর হবে বিশ্বাস করেছো, কবরেতে তোমাদেরকে প্রশ্নের উত্তর দিতে হবে বিশ্বাস করেছো, আল্লাহ তাআলা ডান হাতে বাঁ হাতে আমলনামা দেবে তারা বিশ্বাস করেছো। আল্লাহ বলেন শুনে রেখে দাও, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই ইমানদারেরা, এই বিশ্বাসীরা, এই মুসলমানেরা, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। তোমরা শুনে রেখে দাও, সর্বপ্রথম আল্লাহর কথাকে মেনে নেবে, আল্লাহর বিধানকে মেনে নেবে, আল্লাহর ফরমানকে মেনে নেবে, আল্লাহর আদেশকে মেনে নেবে, আল্লাহর কোরআনকে মেনে নেবে, আল্লাহর কথা মানবে। ওয়া আতিউর রাসূল, তারপরে রাসূলের অনুসরণ করবে, রাসূলের ইত্তেবা করবে, রাসূলের ফরমানকে মানে, রাসূলকে দিলের মধ্যে জায়গা দেবে। যদি বুঝতে অসুবিধা হয় জানতেওয়ালাদের কাছ থেকে জেনে নেবে। যদি তোমাদের বুঝতে অসুবিধা হয়, যারা জানেন বিজ্ঞ ব্যক্তিরা বসে আছেন এদিকে সেদিকে, নিজেরা কোনো মাসলা চালাবেন না, ফতোয়া দেবেন না, বের করবেন না। শরীয়তের উপরে, শরীয়তের বিধানের উপরে যদি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয়, আল্লাহ বললেন যারা জানে তাদেরকে জিজ্ঞাসা করে নেবে। নিজেদের মধ্যে লড়াই করবে না, ফাসাদ করবে না, ঝামেলা ঝামেলা করবে না। ওয়া উলিল আমর ফাইন তানাজা'তুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল। ওই সকল আইন, ওই সকল বিধান, ওই সকল নিয়ম নীতি দেখতে হবে আমার রাসূল করেছে কিনা। আমরা দুনিয়াতে যেগুলো করে বুঝতে হবে এবং জানতে হবে রাসূল করেছেন কিনা। যদি রাসূল করেছেন তাহলে চলবে, নইলে বাবু চলবে না, দূরে চলে যাবে। যেগুলো রাসূল করেছেন দেখতে হবে। আমি আপনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, কি বললেন, বছরের প্রথম থেকে বছরের শেষ পর্যন্ত, জন্মের থেকে মৃত্যুকাল পর্যন্ত দেখতে হবে যে আল্লাহর বিধানে আছে কিনা, রাসূল বলেছেন কিনা। মন গড়া কোনো জিনিস চলবে না। এদেরকে আল্লাহ কি সুন্দর সংবাদ দিলেন, কি বললেন? ওয়া মান ইউতি'ইল্লাহা ওয়ার রাসূল, ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমা আল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফীকা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যাদের জীবনেতে আমার আমার আদর্শ থাকবে, আমার অনুকরণ থাকবে, আমার ইত্তেবা থাকবে, আমার বিধান থাকবে, আমার আইন থাকবে, আমার কোরআন থাকবে, আর তারপরে নবী মুস্তাফা যাদের কাছে পছন্দনীয় এবং যাদের মেহবুবাত ভালোবাসার হবে, আল্লাহ বললেন শুনে রেখে দাও, জেনে রেখে দাও, জান্নাতে যাওয়ার জন্য চারটা দল হবে যারা আল্লাহর কথাকে নবীর কথাকে মেনে নেবে। আল্লাহ বলেন সেই সকল ব্যক্তিরা জান্নাতে চার দলের মধ্যে শামিল হবে। বলুন সুবহানাল্লাহ। জান্নাত যাওয়ার কটা দল হবে? চারটা। কটা হবে? ইশারা করুন, কটা হবে? চারটা। আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন ওয়া হাসানা উলাইকা রাফীকা। আল্লাহ বললেন আমি পুরস্কৃত করব, আমি বদলা দেব, আমি তাদেরকে পুরস্কার দান করব, আমি তাদেরকে ইনাম দেব, আমি তাদেরকে ফলাফল দেব। এক নম্বরে নবীরা থাকবেন, দুই নম্বরে সত্যবাদীরা থাকবেন, তিন নম্বরে শহীদরা থাকবেন, আর চার নম্বরে ব্যক্তিরা থাকবেন। বলুন সুবহানাল্লাহ। আমরা জান্নাতে যদি যেতে চাই তাহলে এই চারটা দলের মধ্যে আমাদের নামটা লিপিবদ্ধ করাতে হবে। বুঝতে পারছেন? যে চারটা দল জান্নাতে যাবে সেই চারটা দলের নামে আমাদের নামটা আসতে হবে, তবে আপনি জান্নাত পেয়ে যাবেন, নইলে পাওয়ার রাস্তা নাই। মন ভরা দুনিয়াতে চলবেন, কেউ জানেন? আল্লাহ বলেন ওয়া মান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। দুনিয়াতে যখন ইচ্ছা মতো চলবে, দুনিয়াতে মন মর্জি চলবে, দুনিয়াতে নিজের মতো চলবে, আল্লাহর বিধানে চলবে না, নবী মুস্তাফার বিধানে যখন চলবে না, ময়দান হাসরে যখন হবে, যখন তোমাকে কবর থেকে তোলা হবে তখন তোমরা চোখে দেখতে পাবে না, অন্ধ করে তোলা হবে। সেই দিন চোখে দেখতে পাওয়া যাবে না। যদি আমরা চোখে দেখতে চাই আল্লাহর আরশ, ওয়াহমিলু আরশা রাব্বাহুম ফাওকাহুম ইয়াওমাইযিন সামানিয়া, আটটা ফেরেশতা আল্লাহর আরশটাকে যে ধরে থাকবে, যদি আল্লাহর বিধানে রাসূলের বিধানে চলি তাহলে কি হবে বলুন? আমরা দেখতে পাবো। মানে আল্লাহ বললেন দুনিয়াতে টাকা পয়সা অর্জন উপার্জন করবে কিন্তু শান্তি থাকবে না, অশান্তি বিরাজ করবে। কি বললেন? অশান্তি বিরাজ করবে। আর কি হবে? মরণের পরে কবরে তোমরা যখন চলে যাবে, হাসরে যখন উঠবে, সেদিন অন্ধ হয়ে উঠবে, অন্ধ, চোখে দেখতে পাবে না।